অবাধ নির্বাচনের প্রতিশ্রুতিবদ্ধ সরকার, বলছেন ওয়াহিদউদ্দিন আহমেদ। BNP র ভবিষ্যৎ কি হবে জানি না, বলছেন ফয়জুল করিম। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করলে অপমান করা হয়, বলছেন সেলিমা রহমান। এবং সর্বশেষ জানাবো জামায়াত শুধু ইসলামী দলগুলোর ঐক্য শুধু আলোচনায়, নেপথ্য কি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অবাধ নির্বাচনে প্রতিশ্রুতিবদ্ধ সরকার, বলছেন ওয়াহিদউদ্দিন আহমেদ। পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন আহমেদ বলেছেন, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী অবাধ, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, গত বছরের পাঁচ আগস্ট শিক্ষার্থীদের নেতৃত্বে জনতার অভ্যুত্থান দেখেছে বাংলাদেশ। অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে মানুষ যাতে তার আকাঙ্ক্ষা অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে পারে এমন একটি পরিবেশ সৃষ্টি করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, বাংলাদেশ ন্যায্যতা ও সমতার ভিত্তিতে ভারত সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক অগ্রাধিকার, স্পর্শকাতরতা ও পরিপ্রেক্ষিত বিবেচনায় রেখে সম্পর্ক জোরদার করতে অঙ্গীকারবদ্ধ। দুই দেশের জনগণের কল্যাণের জন্য বাংলাদেশ পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে চায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের জনগণ ও সরকারের গুরুত্বপূর্ণ অবদানের কথা তিনি স্মরণ করেন। BNP র ভবিষ্যৎ কি হবে জানি না, বলছেন ফয়জুল করিম। BNP উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যদি আপনাদের বক্তব্য সুনিশ্চিত না হয় তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। বাংলাদেশের মানুষ কিন্তু কোনো জালেমকে ক্ষমা করে না, বাংলাদেশের মানুষ নেমোখারামি পছন্দ করে না, এই জন্য সতর্ক হন। BNP নেতাদের সাম্প্রতিক দেওয়া বক্তব্যের বিষয়ে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, বর্তমানে তারা কেন বক্তব্য দিচ্ছে প্রশ্ন করতে হবে। ছাত্র জনতার আন্দোলনের ভিত্তিতেই তো আজকে আপনারা মুক্তি পেয়েছেন, রাজনীতি করতে পারছেন, রক্ত এখনো শুকায় যায়নি, এখন হাসপাতাল থেকে হাজারো রোগী বের হতে পারে নাই, এর মধ্যে সব অবদান ভুলে গেছেন। ফয়জুল করিম বলেন, শুধু নির্বাচন আর নির্বাচন, আমরা সবাই নির্বাচন চাই, নির্বাচন চায় না এমন কোনো রাজনৈতিক দল নেই, কিন্তু নির্বাচন কবে দেবেন? কালকেই? আগামী যদি নির্বাচন দেয় তাহলে সুষ্ঠু হবে, অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে নির্বাচন দিলে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। তিনি বলেন, সংস্কার ছাড়া নির্বাচন দিলে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবারও দখলদারি, চাঁদাবাজি, কালো টাকার ছড়াছড়ি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করি নাই। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করলে অপমান করা হয়, বলছেন সেলিমা রহমান। BNP জাতীয় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের সমালোচনা করলে তাদের তা সহ্য করার ক্ষমতা থাকতে হবে। তাদের সকল সফল করার লক্ষ্যে আমরা সমালোচনা করি, এগুলো তাদের হজম করতে হবে, বাক স্বাধীনতার অধিকার দিতে হবে। কিন্তু সমালোচনা করলে পরবর্তীতে নেতাকর্মীদের অপমান করা হয়। সেলিমা রহমান বলেন, আপনাদের মনে রাখতে হবে আওয়ামী লীগ সরকারের আমলে সমালোচনা করা যেত না, বাক স্বাধীনতা ছিল না, সমালোচনা করলে জেল জুলুম করা হতো। তাদের শাসন আমলে মানবাধিকার থাকেনি, ফেসবুকে লিখলে police বাড়িতে এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে, হামলা মামলা গুম খুন ছিল, মুক্তমত দমনের হাতিয়ার। জুলাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্যই ছিল মানবাধিকার ফিরে পাওয়া। ছাত্র জনতা আন্দোলন করেছে, শহীদ হয়েছে। তাছাড়া এই আন্দোলনে BNP র লক্ষ্য ছিল তার দেশের মানুষ যেন গণতন্ত্র ফিরে পায়, তাই আমাদের প্রায় পাঁচশো নেতাকর্মীর জীবন দিয়েছে। BNP জাতীয় স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আওয়ামী লীগের ক্ষমতা স্থায়ী হওয়ার জন্য নির্বাচনের নামে ভোটাধিকার ভোটাধিকার হরণ করেছে। ধানের শীষ ভোট দেওয়ার গৃহবধূকে রাতের অন্ধকারে ঘরে প্রবেশ করে গণধর্ষণ করা হয়েছে। এগুলো ছিল তাদের নিত্যরূপ। তিনি বলেন, আমরা আশা করি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ধানের শীষে ভোট দেওয়ার গৃহবধূকে রাতের অন্ধকারে ঘরে প্রবেশ করে গণধর্ষণ করা হয়েছে। এগুলো ছিল তাদের নিত্যরূপ। তিনি বলেন, আমরা আশা করি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিত্ব ধরে রাখবেন। আমরা তাকে সম্মান করি, সারা বিশ্বে তার সম্মানের মাত্রা অনেক উঁচু। ছাত্র জনতা বিশ্বাস করে দুঃসময়ে তাকে চেয়ারে বসিয়েছে। আমরা চাইবো তিনি তার সঠিক প্রতিদান দেবেন। জামায়াত সহ ইসলামী দলগুলোর ঐক্য শুধু আলোচনায়, নেপথ্য কি? আওয়ামী লীগের পতনের পর আঠারো আগস্ট জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান দেশের কিছু আলেম ও ইসলামী দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেন। তার দলের কেন্দ্রীয় কার্যালয়ের বৈঠকে তিনি অতীতের কোনো আচরণের জন্য সামান্য কষ্ট পেলে ক্ষমা প্রার্থনা করেন। ডক্টর শফিকুর রহমানের এই আহ্বানের আগে ও পরে বেশ কিছুদিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে জামায়াত। এসব বৈঠকে ইসলামী রাজনীতি অনুসারী দলের মধ্যে ছিল খেলাফত মজলিস, ফরায়েজে আন্দোলন, মাজার ভিত্তিক সংগঠন জাকের পার্টি, বারো দলীয় জোটের জমিয়াতে ওলামায়ে ইসলাম একাংশ। এছাড়াও অংশগ্রহণ করেন ইসলামী ঐক্য জোটের একাংশ। চেয়ারম্যানের অ্যাডভোকেট আব্দুর রাকিব, ইসলামী ঐক্য জোটের মহাসচিব আব্দুল করিম। এরপরে খেলাফত মজলিসের বুধবার বাইশ জানুয়ারি গুলশানে BNP চেয়ারপারসন কার্যালয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সাক্ষাতে সাতটি বিষয়ে ঐক্যমত্য আসে দল দুটি। বৈঠকে একটি নির্ভরযোগ্য সূত্র বাংলা ট্রিবিউনকে জানায়, BNP র সঙ্গে বৈঠকে মূলত দেশের রাজনীতিতে ঐক্য ধরে রাখার জন্য দলটি অনুরোধ জানায় খেলাফত মজলিস। বৈঠকে নির্বাচন বা জোট নিয়ে আলোচনা হয়নি। আওয়ামী লীগের আন্দোলনের শক্তিকে বিভক্ত করার সুযোগ পেতে পারে এ বিষয়ে সমালোচনা সামনে রেখে BNP কে পদক্ষেপ গ্রহণের অনুরোধ করা হয়। বৈঠকের একদিন আগে মঙ্গলবার একুশ জানুয়ারি বরিশালে দলীয় কর্মসূচিতে গেলে চরমোনাই পীরের দরবারে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতের আমির শফিকুর রহমান। পরে তিনি চরমোনাই পীরের দেওয়া মধ্যাহ্নভোজে অংশ নেন। চরমোনাই পীর ও জামায়াত আমিরের সাক্ষাতের পর রাজনৈতিক মহলে আগ্রহ তৈরি হয়। পরে গত বুধবার ও বৃহস্পতিবার বিভিন্ন ইসলামী দলের নেতাদের সঙ্গে এ বিষয়ে আলাপ হয়। এই প্রতিবেদনের এই প্রতিবেদকের BNP র কোন কোন নেতা মনে করেন, দুই দলের আমিরের মধ্যে সৌহার্দ্য বিনিময় হলেও রাজনৈতিক বা নির্বাচনী কোনো জোটের বিষয় নেই। এ বিষয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এই প্রতিবেদককে কিছুদিন আগে জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকারের দিক থেকে নির্বাচন রোডম্যাপ প্রকাশ্যে আসলে ঐক্য সম্পর্কে বলা যাবে। দেশের সংসদের রাজনীতি ইসলামী দলগুলোর তেমন কোনো শক্ত অবস্থান নেই। এর মধ্যে একাত্তর মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াত ইসলামী দু হাজার চোদ্দ দু হাজার চব্বিশ ছাড়া বাকি সবগুলোতে অংশগ্রহণ করে। উনিশশো একানব্বই ও দুই হাজার এক সালে ছাড়া অন্য কোনো নির্বাচনে প্রত্যাশিত সাফল্য পায়নি দলটি। উনিশশো একানব্বই সালের নির্বাচনে দলটির আঠারো জন, উনিশশো ছিয়ানব্বই সালে তিনজন, দুই হাজার আট সালে দুজন এবং দুই হাজার এক সালে BNP র সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করে সতেরো জন এমপি নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে অংশ নিলেও কোনো আসনে জামায়াতের প্রার্থী জেতেনি। ওই নির্বাচনটি রাতের ভোটের নির্বাচন হিসেবে দাবি করে বিরোধী দলগুলো। জামায়াতের বাইরে অন্য ইসলামী দলগুলোর মধ্যে ভোটের রাজনীতিতে এগিয়ে রয়েছে ইসলামী আন্দোলন। দলটি বিগত বেশ কয়েকটি স্থানীয় সরকারি নির্বাচনে অংশ নিয়েছে এবং কিছু প্রার্থী বিজয়ী হন। এর বাইরে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলাম সহ আরো কয়েকটি দল রয়েছে যাদের এককভাবে ভোটে পাশ করে আসার সম্ভাবনা প্রায় ক্ষীণ। খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মোহাম্মদ মুনতাসির আলী বলেন, খেলাফত মজলিস সবসময় বৃহত্তর ইসলামী ঐক্যের কথা বলেছে। এরপর জাতীয় ঐক্য, আমরা দুটো বিষয় প্যারালাল চিন্তা করি। খেলাফত মজলিস মনে করে সম্ভাবনা যেসব দলগুলো রয়েছে তাদের সঙ্গে ঐক্য করা এবং যে কোনো পক্ষের সঙ্গে ইসলাম প্রয়োজনে যে কোনো আলোচনায় যেতে প্রস্তুত আমরা। একদলীয় সূত্র প্রতিবেদককে জানান, কয়েকটি বিভক্ত ইসলাম দলকে ঐক্যবদ্ধভাবে সামনে আগানোর পরামর্শ রয়েছে BNP র। এক্ষেত্রে নির্বাচনী বা তারপর বিভিন্ন প্রাপ্তি অপ্রাপ্তির প্রতিশ্রুতি থাকতে পারে। শুক্রবার পঁচিশ জানুয়ারি রাতে একটি ইসলামী দলের শীর্ষ পর্যায়ের একজন নেতা বলেন, ইসলামী দলগুলো জোট হচ্ছে না, বিশেষ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আগে নির্বাচনী জোট বা এই আক্রান্ত এই সংক্রান্ত আলাপ অনেকটা প্রাইমারি। দায়িত্বশীল সূত্র একটি জানিয়েছে, আগামী সাতাশ জানুয়ারি ইসলামী আন্দোলনের সঙ্গে BNP র আলোচনা হতে পারে। এতে করে কারা কারা উপস্থিত থাকবেন সেটি নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে BNP র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক হয়েছে, সম্ভাবনা হয়েছে রয়েছে আরো হওয়ার, তবে আমি এখনো দলের কোনো সিদ্ধান্ত পাইনি। কৌশলগত জোটে আগ্রহ জাতীয় নাগরিক কমিটির কয়েকটি দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, আমরা বাংলাদেশের পার্টি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বিজেপি সহ বেশ কিছু দল রয়েছে যারা এখনো জোট বা একক কোনোভাবে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। একটি দলের চেয়ারম্যান এই প্রতিবেদকের সঙ্গে আলাপকালে উল্লেখ করে তারা চাইছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির মধ্য দিয়ে যে রাজনৈতিক দল গড়ে উঠবে তাদের সহ নির্বাচন একটি প্রক্রিয়া যুক্ত হওয়া। নির্বাচনী জোট নিয়ে জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক কাজী নাসির উদ্দিন পাটোয়ারী বাংলা ট্রিবিউনকে জানান, তারা কোনো নির্বাচনী জোট গঠনের চিন্তা করছে না। তিনি বলেন, আমরা গতানুগতিক কিছু চাচ্ছি না, স্বনির্ভর জায়গা থেকে আমরা টেকনিক্যাল ঐক্য করব। একটি অসমর্থিত সূত্র জানিয়েছে, জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল শীঘ্রই আসতে পারে, তবে দলের প্রধান কি হবেন এই নিয়ে এখনো কিছু জানা যায়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।